আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন video দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। আজকে আমি shopping video শেয়ার করছি আপনাদের সঙ্গে। সস্তায় মানুষের কেনাকাটা হিড়িক লেগেছে, আমরাও এসেছিলাম এবং কি কি কেনাকাটা করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আমরা আমাদের বাসার পাশে একটা শপিং মলে এসেছি, আর এখানে আমরা রাতে এসেছি, রাত সাতটার দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা এটা দেখে আমার খুব ভালো লাগছিল, ছোট ছোট খেলনা বাচ্চাদের জন্য। এখানে অনেক ধরনের খেলনা আছে, বাসায় না এসেই কিন্তু এখানে এসে দাঁড়িয়ে পড়েছে। চলে এসেছি এখন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, আর অনেক সময় ছেলেও কিন্তু পাওয়া যায়। আর এই যে এগুলো ঘর ডেকোরেশনের জন্য, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। অনেক বড় একটা শপিং মল, এটা আমাদের বাসার পাশে খুবই কাছে। এখানে আমাদের মাঝে মধ্যে আসা হয় এই মেসেজটা, কিন্তু শুনতে পাচ্ছি এটা চলে যাবে, এটা আর এখানে বেশি দিন থাকবে না। এই যে এখানে কিচেনের সব কিছু, রান্না বান্না সব কিছু পাওয়া যায়। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর রেকর্ড করে নিয়েছি। আর এই কেটলিটা খুবই ভালো লেগেছে আমার। আর এখানে এসে আমি প্রথমে কিছু ড্রেস দেখেছি এবং এখান থেকে ড্রেস কয়েকটা নেওয়া হয়েছে। আর এই বাটিগুলো খুব ভালো লাগছিল, আমি দেখি নাই, ওর বাবা বলছিল নেওয়ার জন্য, পরে আর নেওয়া হয়নি। ভাবি বলছিল যে হোম গুডসে আরও সুন্দর সেট ধরে পাওয়া যায়, এই জন্য আর নেইনি। আর এখান থেকে আরেকটা সমস্যা হচ্ছে এখানে কাঠ পাওয়া যায় না, এগুলো হাতে করে নিয়ে বেড়ানোর সমস্যা হয়। আর এই যে এখন চলে এসেছি মেয়েদের পছন্দের জিনিস সেই সেকশনে। এখানে কিন্তু সুন্দর সুন্দর অর্নামেন্টও পাওয়া যায়। এই যে রিংগুলো এই সময়ে অনেক বেশি আসে, সব সময় পাওয়া যায়, এখন অনেক বেশি থাকে। এগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, আমি আসলে ওইভাবে দেখিনি, হয়তো ভালোভাবে দেখলে একটা নেওয়া যেত। এর আগে এখান থেকে অনেকগুলো নেওয়া হয়েছে। এখন জাস্ট আমি রেকর্ড করার জন্য এই সাইডে এসেছিলাম, কারণ আমরা চলে যাব, অনেক রাত হয়ে গিয়েছে।
আজকে যে ভিডিওটা রেকর্ড করছি না, এটা পরের দিন বিকেলে আমরা যাচ্ছি আরেকটা শপিং মলে। আর এটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরেও। এটাও কিন্তু অনেক বড় শপিং মল। আর এখানে কিন্তু সব ধরনের সব ব্র্যান্ডেরই জিনিস পাওয়া যায়। তো এই শপিং মলে আমরা চলে এসেছি। আর এসে প্রথমে এই যে বাচ্চাদের খেলার এখানে এসেছি। আর এই যে জেইনা বড়ে এখানে খেলা করছে, ও গিয়ে তাকিয়ে দেখছে। আমি একটু রেকর্ড করলাম যে কিভাবে তাকিয়ে আছে। ও প্রথমে আমার কাছেই ছিল, পরে একটু নামিয়ে দিয়েছি। এই যে অনেক বাচ্চা কাচ্চা, এখানে এত লোক এসেছে, পার্কিংই ছিল না। ভাবছিলাম যে পার্কিং পাওয়া যাবে না, তবে লাকিলি আমরা একটা পার্কিং পেয়ে গিয়েছিলাম ঢোকার পরেই। আর যে সায়নাও কিন্তু খেলা করছে, ওকে দেখাই যাচ্ছে না ও কোথায়। বাচ্চাদের খেলা শেষ করে আমরা এখন যাচ্ছি একটু শপিং মলটা ঘুরে দেখব। আর বাচ্চাদের যতই খেলতে দেন না কেন ওদের কিন্তু মন ভরে না। এখানে অনেক সময় খেলা করেছে, তারপরে বলছিল আরও খেলা করবে। পরে ওকে বলা হয়েছে যে আমরা অন্যদিন আসবো, সেদিন শুধু খেলার জন্য নিয়ে আসবো, অন্য কিছু আর দেখবো না। এখানে এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা এখন এসেছি শপিং মলগুলো ঘুরে দেখার জন্য। আর এখান থেকে কিছু ভালো লাগলে কিনে নিব। আর এখানে এই যে পার্টি ড্রেসগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, কিন্তু আমি জাস্ট রেকর্ড করেছি। আর এই যে এখানে বিভিন্ন ধরনের পারফিউম আছে। আর এই সময়ে সায়নার বাবা প্রতি বছরই পারফিউম কেনেন, এবারও কিনছেন। এই সবই পারফিউম তার কাছে আছে, তারপরেও কিনছেন, কারণ এগুলো ট্রাভেল সাইজের, ট্রাভেল সাইজে সবসময় পাওয়া যায় না। সে বলছিল যে এবারে নাকি প্রথম পেয়েছে। আর এই যে এখানে সায়না দুষ্টামি করছিল। এই সময়ে কিন্তু অনেক মানুষের ভিড় থাকে আর মানুষকে খুব কেনাকাটা করে, কারণ অনেক কিছু ছেলে পাওয়া যায়। শনিবার ছিল, আর শনিবারে যেহেতু বন্ধ থাকে এমনিতেও ভিড় থাকে, তারপরে তো এখন ব্ল্যাক ফ্রাইডে উইক, সেই জন্য কিন্তু এত লোক ছিল। আমি প্রথমে গাড়ি দেখে ভাবছি ভাবছি কি বলছিলাম যে এত লোক এসে সবাই বুঝি এই শপিং মলে এসেছে। আর বাচ্চারা যে খেলা করছিল ওখানে কিন্তু দেখছেন অনেক লোক। আমার কিন্তু ইচ্ছা ছিল যে ঘর সাজানোর কিছু কিনবো, তো ঘর সাজানোর জন্য আর তেমন কিছু কেনা হয়নি, অনলাইনে কিছু অর্ডার করেছি। আর এখন অনলাইনেও কিন্তু অনেক বেশি কেনাকাটা হচ্ছে, কারণ অর্ডার করা হয়েছে এই ডিসেম্বরের প্রথমে কিন্তু আসবে দেখাচ্ছে লাস্টের দিকে, তার মানে এখানেও প্রচুর ভিড়, প্রচুর অর্ডার যাবে, যার কারণে এত দেরি করে দিবে।
আর এই যে জৈনাপুরের জন্য আমি একটু অ্যাপল সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, সেটা এখন খাইয়ে দিচ্ছি। ওকে অনেক সময় খাওয়ানোও হয় না, ওর ক্ষুধা লেগেছে। এখন আমরা মেসেজের উপরতলাতে এসেছি। এত সময় আমরা নিচের তলাতে ছিলাম। ওখানে ওই যে বিভিন্ন ড্রেস ড্রেসই বেশি ছিল ওখানে, মেয়েদের আর ছেলেদের। ওখান থেকে সায়নার বাবা কিছু ড্রেস নিয়েছে। এরপরে আমরা পরে আসলাম এই যে এখানে কসমেটিক্স, বিভিন্ন ধরনের পারফিউম, তারপরে শু। এখানে আমরা বেশি ঘুরিনি, কারণ এখানে আমাদের আসলে কেনাকাটা তেমন কিছু নেই। জাস্ট আমি ওয়ার্কিংয়ে একটু video করে নিয়েছি। যে জুতাগুলো সুন্দর, আর দেখতে পাচ্ছেন লেখা আছে ফোরটি পার্সেন্ট অফ। এখন সব কিছুতেই দেখা যাচ্ছে forty percent, fifty percent, up to seventy percent অফে পাওয়া যায়। তো আমরা মেসেজ থেকে বের হয়ে এসেছি, আর এখান থেকে কেনাকাটা করা হয়েছে। কেনাকাটা করা হয়েছে বলতে আমি কিছু কিনিনি, সেনা বাবা নিয়েছে। আর এখানে দেখেন কেক, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে ডেকোরেশন করা। আর আমরা এই যে এখানে ফার্নিচারের দোকান, এখানে যেতে চাচ্ছিলাম, কিন্তু এটা দিয়ে শুধু বের হওয়া যাবে, এখানে অন্য সাইড দিয়ে হয়তো যেতে হবে। পরে আর যাওয়া হয়নি। পরে একটা আবার আরেকটা শপিং মল, এখানে শুধু ছেলেদের সব কিছু পাওয়া যাবে। এই যে এখন আমি ব্যাগ দেখছি, এমকের ব্যাগগুলো, এই ডিজাইনগুলো কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাতে পারেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে পারেন। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সুন্দর সুন্দর ব্যাগ চোখে পড়লো, তো ভেতরে এসে ব্যাগগুলো নিচে দেখলাম আর আপনাদের জন্য রেকর্ড করলাম। আর এই যে এখানে সবুজ ডিনার সেট, এটা আমি প্রথম দেখলাম, সবুজ কালার খুব চোখে লাগছিল।
Yes, yes. Mm, I will take some sugar. There's so much sugar. Look. Mmm, I'm hungry. There's some water here. Water. I can take some salt.
সাইনা এখানে চিনি খাচ্ছে, চা খাচ্ছে আর আমাকে বলছিল রেকর্ড করতে। তো আমরা কিন্তু এখান থেকে এখন চেক আউট করে নেই, চেক আউট করে বের হয়ে যাব। এখান থেকে আমি একটা জ্যাকেট নিয়েছি। আর এই যে আমাদের টেলিভিশন কেনা হয়েছে, এটা কিনেছে ফ্রাইডেতে, কিন্তু এটা বলছিল যে পাঁচ তারিখে আসবে, কিন্তু আগেই চলে এসেছে। কি কিনলাম চলুন সেগুলো এখন দেখিয়ে দিই।
এটা গুচি গিলটি
এই যে প্রথমে পারফিউম দেখাচ্ছে, এটা গুচি, আর এই পারফিউম কিন্তু তার আছে।
এটা নিয়েছে, এখানে কিন্তু লেখা আছে লোম পারফিউম ছোট্ট একটা বের করে রেখে দেবে।
তারপর এটা ছোট সাইজের পাইছে নিয়ে নিয়েছে। আর এই যে এটা দেখছেন অনেক ছোট, এগুলোও নিয়েছে।
যে
এটা দুইটা নিয়েছে, এটা মানে কি লোম,
এটা হচ্ছে আরমানি কোড,
আর এটা আরমানি কোড। আর এটাও কিন্তু এটার ভেতরে পারফিউম বের করে রেখেছে, পারফিউম কিন্তু আনবক্সিং আনার সঙ্গে সঙ্গে করা হয়ে গিয়েছে। এটা ডোলসে অ্যান্ড গাবানা, এখানে চারটা আছে।
গাবানা।
আর এটা হচ্ছে এখানে দুইটা পারফিউম আছে এটার ভিতরে, এটা মাইসেলফ। তো এখন আমি প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। এই যে এই দুইটা এর ভিতরে ছিল, এগুলো কিন্তু ছোট সাইজ দেখেই বুঝতে পারছেন। লোমের এই পারফিউমটা দেখতে পাচ্ছেন যে কত ছোট কৌটা, এরকম কিন্তু অনেকগুলো আছে এরকম ছোট ছোট কৌটার। আমার কাছেও আমারও অনেকগুলো আছে, আমাকেও নিতে বলছিল, তারপরে আমার আর নেওয়া হয়নি, কারণ আমার ডিওরের একটা কেনা হয়েছে আর আমি খুব বেশি পারফিউম ইউজও করি না। আর এই যে এইটা খুব বেশি ভালো লাগছিল এই কৌটাগুলো। আমি কিছু ড্রেস কিনে নিয়েছি মেসেজ থেকে। একটা ড্রেস বলতে কি হবে, ড্রেসের উপরে আর কি হালকা ঠান্ডা থাকলে পরা যাবে। আর দুইটা প্যান্টও নিয়েছি, এটা জেনার জন্য নিয়েছি আর সাইনার জন্য দুইটা প্যান্ট নেওয়া হয়েছে। আসলে আমি বাচ্চাদের সেকশন সেভাবে দেখেও নাই, পরে হয়তো গেলে দেখব। আর এই যে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই যে লেদারের এই জ্যাকেটটা নিয়েছি আমি, এটা বেল্ক থেকে নিয়েছি। এটার কালার কিন্তু আগে যে কালারটা এসেছিলো এটা না, এই যে এখন এই মেরুন কালারটা। আগে হয়তো লাইটের জন্য কালারটা একটু বেশি ব্ল্যাক ব্ল্যাক লাগছিল। আর এটা এই যে একটা জুতা কিনেছে, এটা সাইনার বাবার। এখন পর্যন্ত আমার সঙ্গে যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে এই যে এগুলো সাইনার বাবার গেঞ্জি কিনেছে, আর উনি কিনেছেন বিভিন্ন ব্র্যান্ডের। আমি আসলে এত ব্র্যান্ড টান পাচ্ছি না, যেটা ভালো লাগে বা মনে হয় একটু কমের ভিতরে পাই ওটাই নিয়ে নিই।
আর এই যে দেখেন শায়নার কাণ্ড, সে কি করেছে, তার দাঁত মাঝখানে তার একটা দাঁত উঠেছে, দাঁতের যে কখন কি করে কিভাবে ডেকোরেশন করে বলা যায় না। মাঝখানে দাঁত রেখে আমার ব্রেসলেট নিয়েছে, আমার রিং নিয়েছে, আর বাবার পারফিউম নিয়ে সাজিয়ে রেখেছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।